ঘটনা আরেক ধাপ প্রমাণিত হলো। সরকার কি জন্য কি করে জনগণ বুঝে গেছে। দর্শক, আমরা কথা বলছি ২৪ জুন ২৪। পুলিশের সাবেক আইজিপি, সরকারের কাছে শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত মহান নায়ক, অত্যন্ত মেধাবী এবং সৎ কর্মকর্তা আওয়ামী লীগের কাছে জনাব বেনজির আহমেদ, চৌকস কর্মকর্তা, এর মতো ভালো সৎ লোক আওয়ামী লীগের কাছে আর হয় না। সে বেনজির আহমেদকে আবারও ডেকেছে দুদক। তিনি ২৩ তারিখ আসেননি। দুদকে বারবার ডাকার পরও তিনি আসেননি, সময় চেয়েছে কিন্তু আসেননি। কি প্রমাণিত হলো? আরেক ধাপ প্রমাণিত হলো যে আসলে বেনজির চুরি করেছেন এবং তিনি লেজ গুটিয়ে পালিয়েছেন। তার বলার মতো কিছু নেই, কোনো ব্যাখ্যা দেওয়ার মতো কিছু নেই। তিনি যে হাম্বিতম্বি করেছিলেন, একটা ভিডিও বার্তায় বিভিন্ন ব্যাখ্যা দিয়েছিলেন যে না, সব মিথ্যা, আমার সব সম্পত্তি বৈধ, অমুক তমুক, এগুলো যে বড় ধরনের বাটপারি ছিল সেটা মোটামুটি ভালোভাবে আবারও প্রমাণিত হয়েছে। তার যদি সৎ সাহস থাকতো, আওয়ামী লীগের প্রাণ তিনি, আওয়ামী লীগের সন্তান, খুব কাছের লোক, আওয়ামী লীগের ক্ষমতার সিকিউরিটি গার্ড, তিনি আসতেন, দুদকে কথা বলতেন, তিনি দায়মুক্তি পেয়ে ক্লিন সার্টিফিকেট নিয়ে তিনি পরবর্তীতে আওয়ামী লীগের এমপি মন্ত্রী হতেন। কিন্তু এতটাই দুর্নীতি করেছেন যে আসলে কিছু করার নেই, বলার কিচ্ছু নেই, একেবারেই মানে যেখানে ফাঁক ফোকর দিয়ে বের হওয়ার মতো কোনো রাস্তা নেই, এত মহা দুর্নীতি করেছেন এবং ক্ষমতার মোহে এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিলেন, যা ইচ্ছা তা করেছেন। এখন এমন শক্তির রোশানলে পড়েছেন যে না, এখন দেশে আসার মতো সাহসও তার নেই। তো ২৩ তারিখ বেনজির না আসার মাধ্যমে প্রমাণিত হলো যে তিনি চোর, তার কোনো সৎ সাহস নেই, সেই বিষয়টা প্রমাণিত হলো। এখন পুলিশের লোকজন তাকে যতই প্রোটেক্ট করার চেষ্টা করুক যে ঢালাও মিডিয়া অতিরঞ্জিত রিপোর্ট করছে, আপনারা তো দেখলেন, তো অতিরঞ্জিত ধরে রঞ্জিত ব্যাখ্যা বেনজির এসে দিত কই, আপনাদের বেনজির তো আসতে পারলো না। তো এখন এই যে ঘটনাটা, এটা একটু আপনাদেরকে চমৎকার কিছু জিনিস দেখাবো। এখানে বেনজিরকে আবারও ডেকেছে দুদক। তা আসলে সরকার, দুদক, সরকার তাকে দেশ ত্যাগের সুযোগ দিল, সরকার সুযোগ দিয়েছে। দুদক তো স্বাধীন টাধীন কিছু না, সরকার যেভাবে বলে সেভাবে করে। এগুলো কি জন্য কি করে, জনগণ আসলে সরকারের কোনো ব্যাখ্যা বিশ্বাস করে না। জনগণ কি মনে করে আপনাদেরকে একটু দেখাবো, তার আগে খবরটা একটু দেখি। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে রোববার সকাল 10টায় জিজ্ঞাসাবাদের জন্য আবারও ডেকেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে তিনি রোববার ঢাকা সেগুনবাগিচা দুদকের প্রধান কার্যালয়ে হাজির হবেন কিনা এটা নিশ্চিত হওয়া যায়নি। এর মানে হননি, তিনি রোববার হাজির হননি। এর মাধ্যমে প্রমাণিত হলো যে তিনি চোর।
জানা গেছে, বেনজির আহমেদ গত ৪ মে সপরিবারে দেশ ত্যাগ করেছেন। এর আগে গত ৬ জুন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। বিদেশে অবস্থান করায় তিনি ওই দিন দুদকে হাজির হননি। পরে তিনি সময় চেয়ে আবেদন করার তাকে ১৬ দিনের সময় দিয়ে রোববার ডাকা হয়। তো তার অনুপস্থিতি, আবার ডাকা, তারপরও আবার অনুপস্থিতি, মানে এই বিষয়টা কিন্তু একটা চমৎকার প্রমাণ, বেনজিরের ঘটনার একটা চমৎকার অগ্রগতি। এদিকে দুদকের জিজ্ঞাসাবাদে হাজির হতে তিনি বিদেশ থেকে দেশে পৌঁছেছেন কি না তাও কেউ বলতে পারছে না। দেশে আসছেন কিনা বা কোথায়। যাদের মাধ্যমে সময় চেয়ে আবেদন করেছিলেন বেনজিরের আইনজীবী শাহ মঞ্জুরুল হক ও ব্যারিস্টার ইমতিয়াজ ফারুক, তাদেরকে মোবাইল করা হলেও তারা মোবাইল ধরেন না, কথা বলেন না, তারা কিছু জানাচ্ছে না। কারো মোবাইলে ঢুকে কল, কারো কাছে কল দেওয়া হলে তারা রিসিভ করেন না। এর মানে একটা লুকোচুরি খেলছে সরকার, দুদক, মিডিয়া, সবার সাথে একটা লুকোচুরি, একটা চোর পুলিশ খেলা খেলছে এখানে। আসছে না, আবার ডাকে আসছে না, ইত্যাদি ইত্যাদি, ফোন ধরছে না, কোথায় জানে, তার আইনজীবীরা জানেন, অনেকেই জানেন, সরকার তো জানে, সরকারই তো তাকে দেশ ত্যাগের সুযোগ দিয়েছে, কিন্তু কেউ বলছে না। অপরদিকে বেনজির স্ত্রী জিসান মির্জা দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য আগামী সোমবার ডাকা হয়েছে। আপনারা যখন শুনছেন, তারাও বেনজিরের সঙ্গে ৪ মে দেশ ত্যাগ করেছেন। তাদের আসারও কোনো সম্ভাবনা আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত দেখিনি। এর মানে বেনজির চোর, তার পরিবারও চোর, এটাও মোটামুটি প্রমাণিত হয়। সৎ সাহস না থাকা, তদন্তে সহযোগিতা না করাটা প্রাথমিক প্রমাণ, আইনের দৃষ্টিতে যথেষ্ট গুরুত্ব রয়েছে। এর আগে গত ৯ জন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল, বিদেশে থাকায় তারাও নির্ধারিত তারিখে হাজির হতে পারেনি। বেনজির নেই যে আসাদুজ্জামান মিয়া, তারও দেশে আসার কোনো সাহস হবে না। সাহস থাকলে দেশে আসুন না, একটু সাহস করে দেখান না। পুলিশের লোকজন, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তো বড় বড় কথা বলছে, একটু দেশে আসে তারা দেখা, তাদের সরকারই তো ক্ষমতায়। এখানে তো বিএনপি জামাত না, বিএনপি জামাতের এখানে কিচ্ছু করার নেই, জাস্ট বক্তব্য দেয়া ছাড়া। তো তারা এসে নিজেদেরকে সৎ প্রমাণ করে তাক লাগিয়ে দেব বিশ্বকে, পারবে না। কেন পারবে না এটা আমরা জানি, যে সরকার তাদেরকে ধরবে, বিসর্জন দিবে আমেরিকাকে খুশি করার জন্য। অতএব এটা তারা জানে, ওই জন্য তারা আসবে না। তো এই যে সুযোগ দেওয়া বারবার এবং দেশ ত্যাগ করতে দেওয়া বা দুদকের তদন্ত, এই সব কি জন্য কি করে জনগণের এগুলোর প্রতি কিন্তু কোনো আস্থা নেই। আমি জনগণের কিছু মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাতে চাই, এর মাধ্যমে অনেক বাস্তবতা বোঝা যায়। যেসব সাপ দিয়ে সাপুড়েরা খেলা দেখায় সেগুলোর বিষদাঁত থাকে না। অবসরের পর দেশ থেকে পালিয়ে যাওয়া দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা তেমনই একটি নিরাপদ খেলা, তবে শিশুরা এতে বেশি মজা পায়। অনেক বাস্তবতা এই মন্তব্যের মধ্যে লুকায়িত আছে। দুদকের বিষ দাঁত নেই, ভেঙে ফেলা হয়েছে, সরকার দুদকের বিষ দাঁত ভেঙে ফেলেছে। এখন যে খেলা, এই খেলায় হয়তো বা আমরা শিশু মজা পাই, কিন্তু আসলে এই খেলার মানে আসলে এটা অন্তঃসার শূন্য, এটাই বোঝাতে চেয়েছেন। মানে সরকারের কি জন্য কি করে, সরকারের উদ্যোগ, এতে জনগণের আস্থা নেই। একজন লিখেছেন যে বেনজির সাহেবকে দুদকের পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হোক। বুঝতে পারছেন তো দুদকের উপর আস্থা কতটুকু জনগণের, যে বেনজির দুদকের পরিচালক হলেই তো হয়। যাই হোক, এরকম নানান মন্তব্য করছেন, এতে বুঝতে পারলেন যে আসলে জনগণ কি মনে করে সরকারের এই তথাকথিত তদন্তকে।